বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা সূরা জিলজালের মধ্যে বন্ধুরে আমার একবারে শেষের দুই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। আপনি আমি পৃথিবীর যে কোনো মানুষ, আপনি আমি যে কোনো ব্যক্তি, যে কোনো মানুষ যদি বন্ধু একবারে বিন্দু পরিমাণ, সরিষা পরিমাণ, অল্প পরিমাণ যদি কোনো ভালো কাজ করে রে, এটাও সে কিয়ামতের ময়দানে দেখতে পাবে, এটাও সে কিয়ামতের ময়দানে বন্ধু দেখতে পাবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জোরে জোরে কোন আল্লাহু আকবার। বিন্দু পরিমাণ কেউ যদি বন্ধু, সরিষা পরিমাণ কেউ যদি বন্ধু মন্দ কাজ করে, এটাও সে দেখতে পাবে। তার মানে নেগেটিভ এন্ড পজিটিভ দুটোই বন্ধু দেখতে পাবে। তুমি আমাকে একটু সূরা ইনফিতারটা বের করে দাও। ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, এটা একটু আগে বন্ধুরা আমার খেয়াল করবেন, আমি আপনাদেরকে আগে দলিল দেব, তারপরে আমি আপনাদের সামনে ওয়াজ করব। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে বন্ধু হৃদয়ের জানালা খুলে শোনো রে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বন্ধু ভালো এবং মন্দ, নেগেটিভ এন্ড পজিটিভ, আমল করনে ওয়ালা এবং আমলহীন বান্দা, ও বন্ধু দুইজনই পাশাপাশি থাকবে, তাদের জীবনের কর্মগুলো প্রত্যেকেই দেখতে পাবে। আমি আপনাদেরকে বলি, আমার ভাই সূরা ইনফিতার বের করেছো, আমার দিকে তাকান, আমি তেলাওয়াত করি, আপনারা একটুখানি শোনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মন দিয়ে শুনবেন, গভীর খেয়াল করে শুনবেন। আমি আপনাদের সামনে আলোচনা করে এসেছি বন্ধু, সত্যিকার অর্থে সত্যিকার অর্থে আজকে যে আলোচনার জন্য এসেছি, এই আলোচনার জগৎ আজকের এই আলোচনার জগতে আছে অবর্ণনীয় প্রেমের বন্ধন। এই মনির ভাই অত্যন্ত ভালোবাসা, অত্যন্ত মর্যাদা, অত্যন্ত মিষ্টি ভাষী, ওনার ব্যবহারের কারণে আজকে আমি এখানে আসছি। আজকে আসাটা আমার জন্য অনেক বড় কষ্টকর হয়েছে, তারপরও এসেছি শুধু তার ব্যবহার, তার মিষ্টি আচরণ, আর সত্যিকার অর্থে সে একজন রাসূলের আশিক। এই জন্য বলছি মনির ভাইয়ের সঙ্গে সঙ্গে আমি আপনাদের সামনে আজকে সত্যটা বন্ধ হৃদয় উজাড় করে তুলে ধরবো। আপনাদের সবাইকে আবার বলছি, you listening my lecture very attentively, আপনারা সবাই আমার কথা মন দিয়ে শুনবেন, তাহলেই বন্ধু আপনার আমার জীবনের পরিবর্তন আসবে। বন্ধু, এই যে আমি একটু আগে সূরা জিলজালের শেষ দুই আয়াত থেকে বললাম, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, হাবিব আমি আপনাকে কালামে হাকিম দিয়েছি, লৌহে মাহফুজের কোরআন আমি আপনাকে দিয়ে দিয়েছি।
এই কোরআন নিয়ে আপনি চলে যান পৃথিবীতে, আপনার বিপদগ্রস্ত উম্মতগুলো যুগের পর যুগ, শতকের পর শতক, দশকের পর দশক, তারা কি করবে? কোরআন থেকে ইনস্ট্রাকশন নেবে, তারা হেদায়েতের পথে আসবে। আমি আল্লাহ জানিয়ে দিয়েছি হাবিব, আমি কথা দিয়েছি ভালো এবং মন্দ দুটোই তাদের সামনে তুলে ধরবো। সূরা ইনফিতারের মধ্যে খেয়াল করেন, কোরআন শরীফের তিরিশ পারা সূরা ইনফিতারের মধ্যে আমার আল্লাহ বলে দিয়েছেন বিসমিল্লাহির রহিম। আরে আল্লাহু আকবার বলেন না, আরে জোরে বলেন আল্লাহু আকবার। আপনারা কি বোকা? আপনারা কি বোকা নাকি চালাক? আমি আপনাদেরকে কি বলবো, স্টুপিড বলবো নাকি ভেরি ইন্টেলিজেন্ট বলবো? কোনটা? Intelligent. Thank you, absolutely right answer. আমি আপনাদেরকে বলবো চালাক, you are very clever. আপনারা চালাক, আপনাদেরকে চালাক বলতে হয়, ভেরি ইন্টেলিজেন্ট বলতে হয়। কেন জানেন? শীতের অজুহাত দিয়ে আপনার গ্রামের মানুষ ঘরের গুহায় ঢুকে আছে। কোথায় ঢুকে আছে? ঘর তাদের জন্য একটা গুহা কি? আর আপনারা সবাইকে উপেক্ষা করে আপনারা জান্নাতের বাগানে উপস্থিত হয়েছেন। আপনারা আজকের যোদ্ধা, আপনারা বিজয়ী। ওমা সুবহানাল্লাহ বলে না কেন? ওয়াজ কোন দিকে করব? এই বোট কি তোমার এখানে এসেও খাইতে হবে? সারা বছর বোট খাও কি তৃপ্তি মিটে না? তোমাকে আমাকে আল্লাহ বোট খাওয়ার জন্য, পান খাওয়ার জন্য, চা দোকানে বসে বসে বদনাম করার জন্য, শপিং কমপ্লেক্সে কোলাহল পরিবেশে গিয়ে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য জবান দেয়নি। বলে হুজুর জবান কি কাজে লাগাবো? হ্যাঁ, যখন যেটা প্রয়োজন সেই কাজে লাগাবো, তবে ফার্স্ট টাইম আমাদেরকে করতে হবে কি? আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তার মানে আল্লাহ আপনাকে আমাকে পৃথিবীতে পাঠাইছে জবান দিয়ে আল্লাহর জিকির করার জন্য। আপনি জিকিরের জলসায় এসে বাদাম খান, আপনাকে আমি কি বলতাম বলেন তো? আমি তো মুসাফির মেহমান, আমি তো বেশি খারাপ কিছু বলতে পারি না। পারি? কারণ নবীজির নবীজি আমাদেরকে এই শিক্ষা দেয়নি যে যত বড় অপরাধী করো তার সাথে কোনো গর্হিত আচরণ করা, যত পারো তার সাথে মিষ্টি আচরণ করো। ঠিক কিনা বলেন? আরো জোরে। আল্লাহ কি বলেছে? জিকির করতে। কি করতে? তুমি পৃথিবীতে বসে বসে জিকির করো। আল্লাহ কথা দিয়েছে, হাবিব হাবিব আপনি জানিয়ে দেন, আমি আল্লাহ কথা দিলাম গো, আমি আপনার ওই জিকির করনে ওয়ালা উম্মত, আমার এই জিকির করনে ওয়ালা বান্দাগুলোর ব্যাপারে আমি আল্লাহ কথা দিলাম। হাবিব আপনি জানিয়ে দেন, তারা পৃথিবীর বুকে বসে বসে যেমনি জিকির করে গো, আমি আল্লাহ তার চাইতে উত্তম জলসায় তাদের জিকির করি।
এই হাদিসের রাবি হলেন হযরত আবু হুরায়রা। এখনো মানুষের বিপদ ঘর ছাড়ে না, এখনো মানুষের অভাব ঘর ছাড়ে না, এখনো মানুষের প্রতিকূলতা ঘর ছাড়ে না, আশপাশে শুধু বিপদ আর বিপদ। এটার জন্য একটা মাত্র কারণ হলো তুমি আমি নিজেরাই দায়ী। সূরা ইউনূস খুলে দেখো, আমি একটু পরে আর কোরআন খুলবো না, যেহেতু তারা অনুরোধ করেছে আমি একটুখানি খুলেছি। বন্ধু তোমাদেরকে বলছি, সূরা ইউনূস খুলে দেখো, সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াতে আমার আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আরে আর জোরে, আর জোরে। এই তুমি বোকার মতো দুই ঠোঁট দুইটা হামুখের মতো লাগাই বসে রয়েছো, ব্যাপার কি? মন খারাপ? বাড়ি থেকে বাজে টেলিফোন আসছে, এনে বসে বসে ইচ্ছা মতো জিকির করো, বাড়ি যেয়ে দেখবা সবকিছু ওপেন হয়ে গেছে। কথা বুঝতে পারছেন? আরো জোরে বলেন। আমার কথা খারাপ লাগে? খারাপ লাগে? মন দিয়ে শোনেন, এই আজকের ওয়াজ কিন্তু জ্ঞানী মানুষের জন্য, বিবেকবানদের জন্য, বিবেকহীনদের জন্য নয়। হাদিসের রাবি হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার আমার প্রাণে নবী বানিয়ে দিয়েছেন, তুমি আল্লাহকে যেমন মনে করো আল্লাহ ঠিক তোমার কাছে তেমন। সুবহানাল্লাহ। তুমি যদি মনে করো আমার মালিক দয়াবান, আমি তুমি দয়া হিসাবে পাবে। তুমি যদি মনে করো আমার মালিক কাহার, তাহলে তোমার জীবনে মালিক প্রত্যেকটা স্টেপে কঠিন হয়ে যাবে। এটা তুমি আইডেন্টিফাই করতে হবে, তোমাকে ডিসাইড করতে হবে তুমি কোনটা অবলম্বন করবে, সফটনেস নাকি অন্য কিছু। তোমরা দেখো ইসলাম কত মজার জিনিস। আমার নবীজি জানিয়ে দিয়েছে, হাবিব আপনি জানিয়ে দেন গো, আমি আল্লাহ কথা দিলাম, আমার কোন বান্দা যখন আমি আল্লাহর দিকে জিকির করার জন্য এক বিঘা পরিমাণে এগিয়ে যাচ্ছে, আমি আল্লাহ আপনি জানিয়ে দেন, আমি আল্লাহ তার দিকে এক গজ পরিমাণে এগিয়ে যাই। হাবিব আপনি জানিয়ে দেন গো, আমার কোন বান্দা যখন আমার দিকে জিকির করার জন্য এক হাত পরিমাণে গিয়ে এসে, খেয়াল করেন হাদিস শরীফের মূল ভাষাটা, আপনারা অতি সাধারণ মানুষ, তৃণমূল পর্যায়ের মানুষ, আপনাদেরকে এইভাবে না বললে বন্ধু বুঝবেন না। আমার নবীজিকে আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, হাবিব আপনি জানিয়ে দেন, কোন পাগল বান্দা যখন তার ঘর নাই, বাড়ি নাই, দালান নাই, কোঠা নাই, ঘরে কোনো সুন্দর জামা কাপড় নাই, তার পরনে কোনো সুন্দর বস্ত্র নাই, কিন্তু আমি আল্লাহর পাগলের সে যখন জিকির করার জন্য আমি আল্লাহর দিকে এক হাত পরিমাণে এগিয়ে আসে গো, আমি আল্লাহ কথা দিলাম, হাবিব আপনি জানিয়ে দেন, আমি আমার ওই বান্দার দিকে দুই হাত পরিমাণে এগিয়ে আসি।
হাবিব আপনি জানিয়ে দেন গো, আমার কোন বান্দা যখন, আপনার কোন উম্মত যখন ওই জিকির করার জন্য আমি আল্লাহর দিকে হেঁটে হেঁটে আসে, আমি আল্লাহ কথা দিলাম, আমি আমার ওই বান্দার দিকে দৌড়ে দৌড়ে আসি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ও হবিগঞ্জ চুনারুঘাট নরসিংহের গায়ে আমার ভাই, আমার বাবা গো, আমি আমার মা, আমি আমার বোনদেরকে ডেকে ডেকে বলবো গো, হৃদয়ের জানালা খুলে তোমরা সবাই শোনো, আজকে কেউ ঘুমাইও না। হয়তোবা হতে পারে আজকের এই ভালোবাসা তোমার নাজাতের উসিলা। কারণ আমার আল্লাহ বলেছে, এই নরসিংহের গায়ের যুবক মনির ভাই আমাকে হৃদয় দিয়ে ভালোবাসে, তাতে কোনো কলঙ্ক নাই। না হয় আমার জীবনে কত ওয়াজ করেছি, আজকের মতো এমন কষ্ট আমার আর কোনোদিন হয়নি, কিন্তু মনের গতি ছিল আমার এইখানে যে যেতে হবে। এই ভালোবাসা কোনোদিনই বিফলে যায় না রে। আমার আল্লাহ বলেছে, তুমি শুধু হৃদয় দিয়ে ভালোবেসে বসো, ফর্মালিটি মেনটেন করে বসো না, হৃদয় উজাড় করে বসো। আল্লাহ তুমি এবং তোমার হাবিবের মহাব্বতে ওই গাজী সুলাইমান আল কাদরিকে ভালোবেসেছে। আজকে আলোচনা করেছে আমার আগে হযরত মাওলানা শেখ মুশাহিদ আল আলী সাহেব, তিনি সহকারী অধ্যাপক হাজী আলী হাজী হাজী আলিমুল্লাহ মাদ্রাসা সোনারঘাট। জোরে জোরে কন্যা আলহামদুলিল্লাহ। আপনি যেই কেউকে ভালোবাসতে পারেন বন্ধু, আমার আল্লাহ বলে দিয়েছেন, join with my dear people, come to my paradise. আমার আল্লাহ বলেছেন, join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। আমার আল্লাহ বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার আল্লাহ বলে দিয়েছেন, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। আল্লাহর প্রিয় লোক হলো বন্ধু হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা। আমি আজকে নরসিংহের গায়ে আমার ভাই, আমার বাবা, বিশেষ করে আমি আমার যুবক বন্ধুদেরকে বলবো রে, আমি যে আজকে কিয়ামতের আলামত নিয়ে আলোচনা করব, কিয়ামতের বিভীষিকাময় মুহূর্ত নিয়ে আলোচনা করব, আমার মূল আলোচনা হইল ওইটা। তোমরা যদি একটুখানি শোনো তখন তোমরা বুঝবে রে, এই প্রজন্মের ম্যাক্সিমাম যুবক যুবতী কিয়ামতের দিন অ্যারেস্ট হয়ে যাবে। কারণ আমি আমার অন্তরে বড় ভয় লাগে রে, আমার অন্তরে অনেক ভয়। এই যে আমার দাদু ভাই আমার পাশে বসে আলোচনা শোনে, ওই আমার এদিক দিয়ে আরেক দাদু ভাই পাশে বসে বসে আলোচনা শোনে, ওইদিকে আমার চাচার আলোচনা শোনে রে। তোমাদেরকে আমি আজকে এই মাহফিলকে সাক্ষী করে বলে যাই, তোমাদের তুলনায় অসংখ্য কোটি কোটি গুণে তাদের হাসর সহজ হয়ে যাবে।
তোমরা জানো না তাদের জীবন কত সুন্দর ছিল, তাদের বিচরণ কত মিষ্টি ছিল রে, তাদের আচরণ কত মধুময় ছিল, তাদের আমলের মধ্যে কত মাধুর্য ছিল, তাদের পোশাক আশাকের মধ্যে কত চমৎকার শালীনতা ছিল রে। আজকে একটাও নাই তোমাদের মধ্যে। তোমাদের মাথা থেকে পা পর্যন্ত, তোমাদের সকাল থেকে বিকেল পর্যন্ত, একটা শুক্রবার থেকে আরেকটা শুক্রবার পর্যন্ত, একটা জানুয়ারি থেকে আরেকটা জানুয়ারি পর্যন্ত, একটা মহরম থেকে আরেকটা মহরম পর্যন্ত, ও নরসিংহের গায়ের যুবক রে, ও বন্ধু, তোমাদেরকে বলছি, তোমাদের মধ্যে কোনো আলো আমি দেখতে পাই না। দিন যত যায় রে ততই দেখি তোমরা অন্ধকারের দিকে নিমজ্জিত হচ্ছ। আমি আজকে বলে যাই, তোমরা সবাই সাক্ষী থাকো, এই মাহফিল কমিটি তোমরা সাক্ষী থাকো। মিডিয়ার মধ্যে কিয়ামত পর্যন্ত যদি অনলাইন থাকে আলোচনাটাও থাকবে, এটা চলে যাবে না। তোমাদেরকে বলে দেই, এই গ্রাম থেকে, মহল্লা থেকে, বাংলাদেশ থেকে যখন দেখবে দাড়ি পাকা মুরব্বী মা বাবারা চলে গেছে রে, তোমরা মনে রাখো এই পৃথিবী তোমরা আর বেশি দিন টিকায় রাখতে পারবা না। কারণ আমি তোমাদেরকে বলি, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, এই যে কোরআন শরীফে সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকার ভাবে তিনি বলে দিয়েছেন, ফি আই সূরাতিন মা, এই যে ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলতেছেন, আল্লাহ ক্রিয়েটেড the mind. খেয়াল করো যুবক, আমি বলছি ওই আল্লাহর পক্ষ থেকে কিয়ামত অনুষ্ঠিত হতে হবে না। তোমরা এখন এই কিয়ামতের মধ্যে আছো, তোমরা এটা উপলব্ধি করতে পারো না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনফিতারের মধ্যে বলতেছে, যে আমার সামনে কোরআন শরীফ, যুবক আমার সামনে কোরআন শরীফ রে, ওই সূরা ইনফিতারে আল্লাহ রাব্বুল আলামিন আট নম্বর আয়াতে বলে দিয়েছেন, ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলতেছেন, আল্লাহ বান্দাকে আমাদেরকে আল্লাহর ইচ্ছে মতো করে মন মতো করে বানাইছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। Allah created the mind. এখন আমরা বন্ধু, তোমরা আমার কথাগুলো শোনো। আল্লাহ আমাদেরকে সুন্দর করে বানাইয়া আল্লাহ বলতেছে, বান্দারে আমি তোমাদেরকে সুন্দর করে মন মতো করে বানাইছি, বানানোর পরে হাঁটার জন্য তোমাদেরকে একটা রাস্তা দিয়েছি, সেই রাস্তার নাম হলো ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is not only a religion but also complete code of life. এই ইসলামের মধ্যে রয়েছে তোমার আমার জন্য, মুসলিম উম্মার জন্য, সকল সৃষ্টির জন্য পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এখন যুবকরা কি সেই জীবন ব্যবস্থার মধ্যে আসেনি?
কথা বলেন আসেনি? চুল কেটেছো তুমি বেঈমানদের স্টাইলে, প্যান্ট পরেছো তুমি ইহুদিদের স্টাইলে। যুবক, তোমাদের জন্য কিয়ামত, তোমরা আমার সাথে কেউ রাগ করো না। আজকে তোমরা যারা জিন্স প্যান্ট পরেছো, হাজারের মধ্যে দুই একজনের কি হবে, প্যান্টটা হয়তো নাভি বরাবর। ম্যাক্সিমাম যুবকের জিন্স প্যান্ট এটা নাভির নিচে, নিচে দিয়ে টাকনুর নিচে। আল্লাহর কোরআনের ভাষা অনুযায়ী, আল্লাহর কোরআনের ভাষা অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহর কাছে সবচেয়ে উত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক। এটা উপর দিয়ে থাকবে নাভি বরাবর, নিচে দিয়ে থাকবে টাকনুর উপরে। এইভাবে পোশাক পরা একজন ইমানদার পুরুষের জন্য ফরজ। আজকে তুমি সেটার খবর রাখছো না, এটার কোনো তোয়াক্কা তুমি করছো না। এমনি করে করে প্রত্যেকটা স্টেপ তুমি নিয়েছো ইহুদিদের দিকে তাকাইয়া। যুবকেরা রে, ও নরসিংহের গায়ের যুবক, তোমরা আজকে কেউ ঘরে থাকো না, এখানে যারা আছো তোমরা উঠে যাও না। আলোচনাটা একটুখানি শুনে যাও, হয়তোবা হতে পারে তোমার জীবনে প্রথমে আলোচনা শোনা, এমনও হতে পারে এই আলোচনা তোমার জীবনকে বদলে দিতে পারে। কারণ আল্লাহ বলেছে, আমার প্রিয় লোকের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। এই প্রিয় এই প্রিয় লোক হলো আল্লাহর প্রিয় হক্কানি আলেম, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলি। আমি তোমাদেরকে বলি, তোমরা যা কিছু আজকে করছো ইহুদিদেরকে খেয়াল করে রে, এক ভাষায় তাদেরকে বলবো আমরা বেঈমান কাফের। আমি তোমাদেরকে বলি, আল্লাহ বলেছেন উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানিয়ে দিয়েছেন উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ বলেছেন you have to go to hell. মুনাফিকদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কাফিরদের জন্য জাহান্নাম বরাদ্দ করেছে, চিরকাল তারা বন্ধ জাহান্নামের মধ্যে থাকবে। Must be you have to go to hell, চলে যেতে হবে রে জাহান্নামে, এবং কন্টিনিউয়াসলি তারা জাহান্নামে স্টে করবে, ওখান থেকে বাঁচার কোনো সুযোগ থাকবে না। এইটা হলো একটা আয়াত, তোমরা একটা ছোট্ট আয়াত তোমরা শোনো। আরেকটা আয়াত হলো আমার আল্লাহ পবিত্র কালামে হাকিমে বলে দিয়েছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। এরে যুবক, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন the heretics are the eternal enemy of the believers. ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেররা। জোরে জোরে বলো না নাউজুবিল্লাহ। বলতেছে কে? আল্লাহ। তোমরা যাকে ফলো করো, বলো হুজুর আপনি কেমন করে বুঝলেন? আমরা তো বেঈমানের সাথে দিন বছর একবার দেখা করি না, তোমরা ফেস টু ফেস ফিজিক্যাল দেখা তোমরা করো না, তোমরা দেখা করো এটার মাধ্যমে, ঠিক না? কোনটার মাধ্যমে? এইটার মাধ্যমে। আমি আজকে বলে যাই, তোমাদের কাছে হয়তো অনেকের কাছে খারাপ লাগতে পারে, কারণ আমার নবীজি বলেছে আল হাক্কু মুররুন, হক কথা একটু তিতা। কি হক কথা একটু তিতা, সত্য কথা একটু তিতা। কিন্তু আল্লাহ কোরআনে বলেছে অকুলু কাউলান সাদীদা, আল্লাহ বলেছেন সে the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো। তার কারণ হলো যুবক, তোমরা আমাকে ফলো করো।
আমি তোমাদের জন্য গোটা পৃথিবীর মুসলমান আমার ভাই বাবা মা বোনদের জন্য যুবক, প্রতিদিন আমি কমপক্ষে এক ঘন্টা আমি কিতাব নিয়ে বেশি পড়ি। আমার কোনো দুনিয়ার কোনো কাজ নাই, পৃথিবীর কোনো কাজ নাই। আমার কাজ হলো আমার মসজিদ কিভাবে পরিচালনা করব, মাদ্রাসা কিভাবে পরিচালনা করব, এতিমদের পাশে আমি কেমন করে দাঁড়াবো। আমার মা বাবা ভাই বোন আমাকে ফ্যামিলির কোনো প্রেশার দেয়নি। আমার মতো ফ্রি মানুষ মনে হয় পৃথিবীতে আর একটাও নাই, আমার মতো ফ্রি বক্তা মনে হয় পৃথিবীতে আর একটাও নাই, যে ফ্যামিলি তাকে এত ভালোবাসে, এত সম্মান করে, এত মর্যাদা করে। বন্ধু, আমার কাজ হলো শুধু পড়া আর তোমাদেরকে পড়ানো। এই জন্য বলছি আমি একজন টিচার, তোমাদেরকে আজকে শিখাইতে আসছি। তোমরা খেয়াল করো আমি কি বলি বন্ধু, হয়তোবা তোমাদের জীবন আজকের পরে পরিবর্তন হয়ে যাবে যদি তোমরা আজকের পর তোমাদের লাইফ স্টাইলকে চেঞ্জ করতে পারো রে, তাহলে তোমাদের অতীত জীবনের গুনার কথা আমার আল্লাহ একটা বারও তোমাদেরকে জিজ্ঞেস করবে না। কারণ আমি তোমাদেরকে বলি, শয়তান বলেছে আল্লাহ তোমার বান্দাকে ওই পর্যন্ত ধোঁকা দিতে থাকবো গো যে পর্যন্ত তার দেহের মধ্যে প্রাণ আছে। আমার আল্লাহ কথা দিয়েছে, শয়তান তুমিও শুনে যাও, আমি আল্লাহ কথা দিলাম আমার বান্দাগুলোকে আমি ওই পর্যন্ত ক্ষমা করতে থাকবো যেই পর্যন্ত তারা আমার কাছে ক্ষমা চাইতে থাকবে। ওই দিন ক্ষমার দরজাটা বন্ধ হয়ে যাবে রে, যেই দিন সূর্যটা পশ্চিম পূর্ব পশ্চিম দিকে উঠবে। আমরা আল্লাহকে চাই কি চাই না? আর জোরে বলো তোমরা, আমরা কি চাই কি চাই না? যদি চাও তোমার জীবনে একজন উপদেষ্টা মানতে হবে। তোমার জীবনে দুইটা জিনিস বড় শত্রু তুমি মনে রাখবা। একটা হলো বেঈমান কাফেরেরা, কারণ তাদের স্রষ্টা হলো শয়তান। আমরা ইমানদার মুমিন যারা রে, তাদের জন্য বন্ধু চিরশত্রু হলো শয়তান। আজকে আমাদের যুবকেরা, আমাদের মা বোনেরা, ভাই বোনেরা পথভ্রষ্ট হয়ে গেছে শুধু শয়তানের ধোকায় পড়ে। আমার দিকে তাকাও ও বন্ধু, এই পৃথিবীটা অল্প কিছুদিনের। আমি যেটা বলতে চেয়েছিলাম, বেঈমান কাফিরেরা বলেছে, আমার নবীজি বলে দিয়েছে, কিরে শামসু, আমি ছয় ঘন্টা ওয়াজ করলো আমার পানির তৃষ্ণা লাগবে না, চাও লাগবে না। আমি আবার একটু ব্যতিক্রম মানুষ, সিরিয়াসলি বলছি। আপনারা অনলাইনে দেখবেন হাজার হাজার ভিডিও, একটা ভিডিও কেউ দেখাতে পারবে না যে গাজী সুলাইমান একটু চা বা পান বা একটু দুধ খাইছে বা চা খাইছে। আমি খাই না, আমার লাগে না এগুলো। আল্লাহর পক্ষ থেকে এক রহমত বর্ষিত হয়। আমি আলোচনা করতে থাকি, আমার মধ্যে কোনো ক্লান্তিও আসে না, কোনো ক্লান্তি আসে না। আপনারা দেখবেন আমি মনে হয় যে আপনাদের চাইতে স্ট্রং। আপনারা আশপাশ থেকে আসছেন, মনে হয় যে you are very weak, এরকম মনে হয় না? আমি জাস্ট আসছি, ওযু করছি, নামাজটা পড়ছি, আসছি। আমরা তো মুসাফির, কসর করছি, চলে আসছি। কিন্তু আমার কি ক্ষুধার্ত মনে হয়? সারাদিনে একবার খাইছি, তাও আসার আগে একটু কয়টা ভাত খাইছি, এই খানা এই পর্যন্ত। আমার আলোচনাও চলতে থাকবে ইনশাআল্লাহ। জোরে কোন আমিন।
কারণ আমি যখন এই জায়গাটাতে বসি, আমার কাছে মনে হয় আমি আরেকজন মানুষ হয়ে যাই, মনে হয় যে আল্লাহর খাস রহমতটা আমার উপর এসে পড়ে। তখন আমার পৃথিবীর কোনো চিন্তা আমার মাথায় কাজ করে না, একটাই চিন্তা, যারা বসেছে তাদের সবাইকে আজকে দক্ষ করে বাড়িতে পাঠাবো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে ভাই সুবহানাল্লাহ, আপনারা সবাই কিন্তু আজকে জান্নাতের মেহমান, আপনারা জানেন কি এটা? আপনারা সবাই কিন্তু আজকে জান্নাতি হয়ে গেছেন যতক্ষণ এই মাহফিল চলবে। আর এই জান্নাতের বাগানে আসার পরে জান্নাতীদের জন্য নবীজি বলছে একটা খাবার আছে। খাবারটা কি বলবো? বলবো খাবারটা খাবেন না? আরে আপনারা তো অনেক কিছু বুঝেন না দেখতেছি। প্রত্যেকটা পার্সন ডবল পার্সন, একটা হলো দেহ আর একটা হলো আত্মা, একটা হলো মেন আর একটা হলো সোল, একটা হলো নাস আর একটা হলো রূহ। দুটো, একটা হলো দেহ, দেহের খাবার পৃথিবীর যেই কোনো জায়গায় গেলে পাবেন, কিন্তু রুহের খাবার যে কোনো জায়গায় মিলে না। রুহের বাজার হলো আজকের এটা মসজিদ, মিলাদ, কিতাব, এগুলো হলো রুহের খাবার। আপনি এগুলোর সাথে যত যুক্ত থাকবেন রুহকে তত জিন্দা রাখতে পারবেন। পৃথিবীর রাসূল যেভাবে বলেছে এইভাবে পৃথিবীর যত খাবার খাবেন আপনি শরীরটাকে সুস্থ রাখতে পারবেন। তাহলে আপনার দুনিয়া এবং আখিরাত দুটোই কি থাকবে? নিয়ামতে পরিপূর্ণ থাকবে। এই জন্য এখানে আমরা আজকে জান্নাতের মেহমান, আমরা সবাই জান্নাতি ফল খাবো। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাবারে লবণ না দিলে খাইতে পারবেন না। কেন? স্বাদ হবে না। খাবারে লবণ না দিলে যেমনি খাবার খাওয়া যায় না, কারণ স্বাদ হয় না, তেমনি ভাবে একজন মানুষ যদি সত্যিকারের নবী প্রেমিক হতে না পারে, তার কাছে কোনোদিন আমল মজা লাগবে না। আর যতক্ষণ সে আমলের মজা বুঝতে না পারবে রে, পৃথিবীর সবটুকু তাকে দিয়ে দিলে মসজিদে ঢোকানো যাবে না। এই জন্য আপনাকে আমল করার আগে প্রেমিক হতে হবে। প্রেমিকের প্রেম বন্ধু অনন্তকাল জিন্দা, কোনদিন এটা মরে না। আমি যেটা বলতে চেয়েছিলাম, নবীজি বলেছেন আল হাক্কু মুররুন, হক কথা তিতা। আল্লাহ বলেছেন অকুলু কাওলান সাদীদা, তিতা হলেও সত্য বলো। এখন সত্য বলতে হবে। এই কারণে আপনারা আমার দিকে তাকান, আপনারা আমার প্রাণের নবী কেমন নবী? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. His father's name was Abdullah. His father's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আপনার আমার প্রাণের নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী।